বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আজকে আন্তর্জাতিক শ্রমিক
আজকে আন্তর্জাতিক শ্রমিক দিবস, International labour day বা মে দিবস। এই পয়লা মে দিনটি খুবই গুরুত্বপূর্ণ।
আমাদের অনেক দরকার।
বহু বহু বছর আগে আমেরিকায় হে মার্কেটে সেখানে শ্রমিকদের দাবি দাবা নিয়ে কিছু মানুষ জমায়েত হয়েছিলেন এবং সেই জমায়েতে বল প্রয়োগ করা হয় এবং একটি দাঙ্গার রূপ নেয় এবং অনেক মানুষ হতাহত হন।
আঠেরোশো সাল মার্কেটে শ্রমিকদের দাবি দাবা দাঙ্গা বাঁধে। এই শ্রমিকদের অধিকার
শ্রমিকদের প্রাপ্য বুঝে নেওয়ার এই যে সংগ্রাম, সেটা কিন্তু আজও চলছে। তাই আর পাঁচটা ছুটির দিনের সঙ্গে আমরা যেন এটাকে মিশিয়ে না ফেলি, গুলিয়ে না ফেলি।
ইতিহাস দিতে হবে।
অবশ্য গুলিয়ে দেওয়ার জন্য প্রতিক্রিয়াশীল গোষ্ঠীগুলো সদা সৎ সদা তৎপর।
শুধু শ্রমিক নয়, হতে পারে কারখানায়, হতে পারে হতে পারে গৃহকর্ত্রী বা কোনো বাড়ির
তাই আমাদের এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে যে শ্রমিক শুধু শ্রমিক নয়, যারাই যেখানেই শ্রম দান করছে বা বুদ্ধি হতে পারে, সে বুদ্ধি শ্রম দান করছে বা শারীরিক শ্রম, শারীরিক শক্তি বা বৌদ্ধিক শক্তি, যে কোনো শক্তি, যে কোনো প্রকারের শক্তি বা শ্রমই দান করা হোক, তার বিনিময়ে তার যা প্রাপ্য তা সে যাতে সেটা ঠিকভাবে পায়, সেইটা দেখতে হবে।
লেদে কাজ করার কোনো শ্রমিক, কৃষক, এই শ্রমের শ্রমের অধিকারের জন্যই এই আন্দোলন করা হয়েছিল। বর্তমানেও কিন্তু এর প্রভাব শেষ হয়ে যায়নি এবং আমরা জানি এখন এআই চলে এসেছে বর্তমানে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। শুধু তাই আমাদের কিন্তু শুধুমাত্র মানুষের সঙ্গে প্রতিযোগিতা বা সংগ্রাম, যন্ত্র ভগ হয়ে এবং ভালো মন্দ যাই থাকুক সবাই সেটা বলবে।
আট ঘন্টা আট ঘন্টা শ্রম, আট ঘন্টার আট ঘন্টা বিশ্রাম, আট ঘন্টা ঘুমের সেই যে অধিকার প্রতিষ্ঠিত হয়েছিল, তা সেটা যাতে ঠিকঠাক চলে, সেই বিজ্ঞানসম্মত পদ্ধতি, সেটা আমাদের দেখতে হবে।
তবুও কল্পবিজ্ঞানে আমরা দেখি কাজ চাপিয়ে দেওয়ার এই রোবটরাও কিন্তু একসময় তাদের হকের পাওনা বুঝে না পেরে মানুষের বিদ্রোহে মানুষের বিরুদ্ধে সেই রোবটরা বিদ্রোহ করেছিল।
বরাবরই মালিকপক্ষ চেয়ে এসেছে যে আমাদের তাদের যাতে অধিকতর লাভ হয়। লাভ তো অবশ্যই হবে, কিন্তু তার বদলে যেন যথার্থ সম্মান মূল্য আমরা পাই, সে ব্যাপারটা কিন্তু আমাদেরকেও দেখতে হবে।
তাই এরকম কিন্তু কল্পবিজ্ঞানের সায়েন্স ফিকশনের গাল গল্প বাস্তবেও যাতে না হয় ব্যাপারটা, সেটা আমাদের মাথায় রাখতে হবে।
আর বর্তমানে কিন্তু আমরা দেখছি যে মানুষের সঙ্গে প্রতিযোগিতায় অবতীর্ণ হচ্ছে এআই, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
শ্রমিক যারা নিয়োগকর্তা, যারা আমাদের মালিক, তারা সবসময় চাইবে আমাদেরকে
তাই আমাদের কিন্তু প্রভু শ্রেণীর এ প্রভু আরেকটা যান্ত্রিক প্রভু তৈরি হয়েছে।
যত নিতে
তাই সে কল্পবিজ্ঞানে যেরকম আমরা দেখেছি যে রোবটদের দিয়ে কাজ করাতে করাতে এক সময় এই রোবটরাও কিন্তু বিদ্রোহী হয়ে যায় এবং বিলাসী মানুষের বিরুদ্ধে বিদ্রোহ করে এবং সমাজের কিন্তু স্থিতাবস্থাটা ভেঙে যায়।
খাটিয়ে নেয়। তা আমাদেরও যে আমাদের হকের পাওনা বা ওই।
তা কল্পবিজ্ঞানের বা সায়েন্স ফিকশনের গাল গল্প নয়, এটা যাতে বর্তমানে বাস্তবে অদূর ভবিষ্যতে না হয়, সেই ব্যাপারটা কিন্তু সমাজের সমস্ত স্তরের মানুষকে লক্ষ্য রাখতে হবে। আর যেটা আমরা আলোচনা করছিলাম যে প্রাপ্য মর্যাদা এবং সম্মান মূল্য যাতে সবাই পায়, সমাজের সে কারখানার কর্মচারী হোক বা কোনো কর্পোরেট স্লেভই হোক, কোনো মেডিকেল রিপ্রেজেন্টেটিভ হোক, কোনো গৃহের পরিচারিকা হোক বা গৃহের গৃহকর্ত্রী হোক, যেই হোক, বা সে কলকারখানায় কাজ করে, কৃষিজীবী মানুষ যে আখের খেতি করে, যে কলা বাগানে কাজ করে, হতে পারে, কিন্তু সে যাতে তার যথার্থ সম্মান মূল্যটা পায়, সেটা কিন্তু আমাদের দেখতে হবে। বর্তমানে কিন্তু বিভিন্ন রকম ধর্মীয় ভারসাম্য বিঘ্নিত হচ্ছে, দোষীরা রাস্তায় নামছে অপরাধীদের ধরার জন্য, ধর্ষকরা বা তাদের সমর্থকরা রাস্তায় নামছে যে ধর্ষকের ফাঁসি চাই, বা মুখে বলছে যে অপরাধীকে শনাক্ত করুন, শাস্তি দান করুন, কিন্তু আবার সুপ্রিম কোর্টে, হাইকোর্টে তাদেরই কিন্তু তাদেরই আইনজীবীরা সেখানে লড়াই করছে। তাহলে দ্বিচারিতার যুগ এটা। তাই আমাদেরকে কিন্তু চোখ কান খোলা রেখে সচেতন হতে হবে এবং একই সঙ্গে নিজের যে সম্মান মূল্য বা আমাদের গোষ্ঠীগত যে সম্মান মূল্য সেটা যাতে আমরা পাই সেটা লক্ষ্য রাখতে হবে। তাই বেশি কথা না বাড়িয়ে এইটুকুই বলে এবং আমরা যাতে ভাবা প্র্যাকটিস করি এবং আমাদের জন্য আমাদের সন্তান সন্ততি বা ভবিষ্যৎ যে প্রজন্ম আসবে সেই ভবিষ্যৎ প্রজন্ম যাতে একটা সুন্দর পৃথিবী দেখতে পারে, সাম্যের পৃথিবী, মানবিকতার পৃথিবী দেখতে পারে, তার ব্যবস্থাও কিন্তু আমাদেরই করতে হবে এবং সেটা আজ থেকেই যেন সেই শপথটা আমরা নিই। তাই সবাই ভালো থাকবেন এটুকুই বলে এবং মে দিবসের শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করব। নমস্কার।